যেহেতু বাংলাদেশে ইউকেবি আইএলটিএসটি ইতিমধ্যে কম্পিউটারাইজড হয়ে গেছে, সেহেতু আমি মনে করি যে সকল শিক্ষার্থীরা ভবিষ্যতে আইএলটিএস প্রিপারেশন নেবেন, আপনারা এই কম্পিউটারাইজড আইএলটিএস সম্পর্কে কিছু ধারণা রাখা উত্তম। এখন শুধুমাত্র ইউকেবি যেটা সেটা কম্পিউটারাইজড হয়েছে, স্ট্যান্ডার্ডটা এখনো হয়নি, কিন্তু এটাও মনে রাখবেন স্ট্যান্ডার্ডটাও কিন্তু কম্পিউটারাইজড হবে। কারণ এটা মূল পিছনে কারণটা হচ্ছে গিয়ে প্রশ্নপত্র লিক। যেহেতু প্রশ্নপত্র লিক হচ্ছে, প্রশ্নপত্র কেনা বেচা হচ্ছে, সে কারণে একটা যেহেতু হয়েছে ওইটাও হয়ে যাবে। এখন আপনার উচিত হচ্ছে কি আপনি ওই অনুযায়ী প্রিপারেশন নেওয়া। এখন আইএলটিএসটা কি চেঞ্জ হয়ে গেছে? মানে কম্পিউটারাইজড পরীক্ষা চলে আসছে, এর মানে কি আইএলটিএসটা কি চেঞ্জ হয়ে গেছে? না, আইএলটিএস এর মূল স্ট্রাকচার এখনো কোনো প্রকার চেঞ্জ হয়নি। ভবিষ্যতে হলে সেটা ভবিষ্যতের ব্যাপার, এখন পর্যন্ত হয়নি। তো এখন আপনাকে যুদ্ধে যেহেতু নেমেছেন, আপনাকে সর্বপ্রকার প্রিপারেশন নিতে হবে। তো আপনি মেন ইয়ে থেকে আর কি পেপার বেস থেকে কম্পিউটারে যাচ্ছেন, তাহলে পার্থক্যটা কোন জায়গায় হচ্ছে, মানে আপনার লসটা কোথায় হচ্ছে? ইতিমধ্যে যারা পেপার বেসডে প্রিপারেশন নিয়ে নিয়েছেন কিন্তু ইউকেবি দিবেনই, তারা ছাব্বিশ তারিখের ভিতরে দেন। কিন্তু কথা হচ্ছে ছাব্বিশ তারিখ পরীক্ষা দিয়ে যদি আপনি পরীক্ষা খারাপ করেন তখন কই যাবেন? তখন দুইটা অপশন আপনার কাছে, হয় আপনি স্ট্যান্ডার্ড আইএলটিএস দিবেন পেপারে, অথবা কম্পিউটারে দিতে হবে ইউকেবি। সেজন্য আমি বলি যে কম্পিউটারের পরীক্ষাটা কিভাবে হয় সেটা একটু আপনি পরিচিত হয়ে নিলে আপনার লস তো নাই। যারা ছাব্বিশ তারিখের ভিতরে বা ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনার পেপার বেস দিবেন, দেন আগে, দিয়ে খারাপ যদি করেন তাহলে আমি বলবো কম্পিউটারটা একটু দেখে নেন। এখানে আপনাকে তেমন কিছু করতে হবে না, আপনি শুধুমাত্র টাইপিংটা ভালো করে একটু দেখে রাখেন। আমরা যখন মোবাইলে ইয়ে করি, মোবাইল ইউজ করি, মোবাইলে কিন্তু কোয়ালিটি প্যাডগুলো আমাদের মনে আছে, ওই অনুযায়ী কিন্তু অ্যান্ড্রয়েডের আর কম্পিউটারের প্যাড কিন্তু সেম, অর্থাৎ কিগুলো কিন্তু সেম প্যাটার্নে আছে। এখন কথা হচ্ছে কি সবাই মনে করতে পারে যে সবাইকে কম্পিউটার বাসায় থাকতে হবে। দেখুন, টাইপিংটা আপনি মোবাইলের মাধ্যমে এখন করতে পারবেন, জাস্ট একটা কিবোর্ড কিনবেন, এখন সিস্টেম আছে। আপনি ইউটিউবে সার্চ দেন যে কিবোর্ডের মাধ্যমে কিভাবে মোবাইলে টাইপ করে দেখেন, একটা কিবোর্ড তিনশো টাকা দিয়ে কিনেন, কিনে আপনি টাইপ করেন, প্র্যাকটিস করেন, টাইপিংটা প্র্যাকটিস করেন, এটাই লাগবে, আর কিছু লাগবে না। দ্বিতীয়ত হচ্ছে কি কম্পিউটার সিস্টেমের পরীক্ষা, যেটা পরীক্ষার সিস্টেম সম্পর্কে আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। এটা বিভিন্ন ওয়েবসাইটে আছে, ইউটিউবে আছে। এই সিস্টেমটা সম্পর্কে আছে, মানে পরীক্ষাটা কিভাবে হয়, আমাকে কত মিনিট টাইম দিবে, আমি কি স্ক্রল করতে পারবো কিনা, পেজ কিভাবে উল্টাইতে হবে, এটা দেখে নেন। এটা দেখতে হলে কি করতে হবে আপনাকে, আপনি যখন প্রিপারেশন নিয়ে নেবেন, নেওয়ার পরে আপনি এই সিস্টেমটা সম্পর্কে একটু ট্রায়াল দিবেন, মক টেস্ট দিবেন, দশটা মক টেস্ট দিবেন, ওয়েবসাইটে বিভিন্ন ওয়েবসাইট থেকে ইয়ে করবেন। কম্পিউটার, আপনাকে কম্পিউটার যদি সামর্থ্য থাকে সেকেন্ড হ্যান্ড কম্পিউটার কিনেন পনেরো হাজার টাকা দিয়ে। আমি যে অনলাইন ক্লাস যে ক্লাসগুলো করাই, মানে এগুলো করাই হচ্ছে কি আমার সতেরো হাজার টাকার কম্পিউটার দিয়ে। আমি দুটো কম্পিউটার কিনেছি, একটা বিশ হাজার টাকা দিয়ে, একটা হচ্ছে কি সতেরো হাজার টাকা দিয়ে। সেকেন্ড হ্যান্ড আপনি ভালো কম্পিউটার পাবেন পনেরো হাজার টাকা দিয়ে, কোনো সমস্যা নেই, চলার মতো আর কি, যদি সামর্থ্য থাকে। কিন্তু সামর্থ্য না থাকলে বাবা মাকে অযথা আপনি প্রেশার দিবেন না, মোবাইল দিয়ে করা যাচ্ছে। তবে আপনি টেস্ট যখন দিবেন, টেস্ট কিন্তু কম্পিউটারের মাধ্যমে দিতে হবে। হয় আপনার ফ্রেন্ডের কম্পিউটার আনেন, অথবা কোনো মক টেস্ট ভালো যে সেন্টারগুলোতে নিচ্ছে সেখানে আপনি মক টেস্ট দেন। ওকে, অর্থাৎ সিস্টেম সম্পর্কে যদি আপনার আইডিয়া থেকে যায়, প্রশ্ন বের করার কৌশল তো আগের মতোই, আপনি পেপারে যেভাবে উত্তর বের করেছেন কম্পিউটার তো ওই নলেজ দিয়ে বের করবেন, তাই না? সেম জিনিস, ভয় পাওয়ার কিছু নাই। এখন শুধুমাত্র টাইপিংটাকে ইয়ে করবে। এখন ক্লাসের যে বিষয়টা হচ্ছে কি, আগে আমি অনলাইন ক্লাসকে গুরুত্ব দিতাম না, এখন আপনারা, আমি মনে করি যে যারা ভালো পড়ায়, আমি কিন্তু কিছু টিচারকে সবসময় প্রমোট করি, সবাইকে না, কিছু জাবরা টিচারও আছেন, বাটপার টিচার, মানে তারা শুধুমাত্র থাম্বনেইল আর তাদের টাইটেলে এগিয়ে আছে, কিন্তু বাস্তবতা ভিন্ন, তাদেরকে আমি প্রমোট করি না। ভালো টিচার যারা, আমি আমার পেজে বা ইউটিউব চ্যানেলে অনেক সময় বলেছি ভালো টিচার কারা, তাদেরকে ফলো করেন বা তাদের কাছে কোর্স করেন, তবে বেশি টাকা দিয়ে কোর্স করবেন না। এমনিতে আইএলটিএস কিন্তু আস্তে আস্তে খরচ বাড়তেছে, সেক্ষেত্রে যদি আপনি বেশি টাকা খরচ করেন এগুলোর মধ্যে, মানে কোর্সের মধ্যে, তাহলে অন্য জায়গায় কিন্তু আরও কস্ট আপনার বেড়ে যাবে। চেষ্টা করবেন কস্টটা কোনো কমানো যায় কিনা। বারবার বলতেছি টাইপিংটা একটু ইয়ে করুন, বেশি টাইপিং স্পিড লাগে না, নর্মাল একটু প্র্যাকটিস করলে দেখবেন আপনি এক দুই মাস যদি আপনি টাইপিং করেন রেগুলার, প্রতিদিন বিশ মিনিট তিরিশ মিনিট টাইম দেন, দেখবেন আপনার টাইপিংটা ইয়ে হয়ে গেছে, মানে যতটুকু দরকার ততটুকু আয়ত্ত হয়ে গেছে। আর ভয় পাওয়ার আসলে কিছু নাই। কম্পিউটার আর পেপার বেসড হালকা একটু আর কি মানসিক একটু ডিফারেন্স আছে, জাস্ট অ্যাডজাস্টমেন্টের ব্যাপার স্যাপার আছে। এখন কেউ যদি অভ্যাস করে ফেলে তাহলে অ্যাডজাস্টমেন্টটা চলে আসবে, আশা করি যে কোনো লস হবে না।